বাংলা টেলিভিশন চ্যানেলগুলিতে একের পর এক যেভাবে নতুন সিরিয়াল আসতে চলেছে, ঠিক সেভাবেই কিন্তু একের পর এক বন্ধ হয়ে যাচ্ছে পুরনো সিরিয়ালগুলি। ঠিক কী কারণে বন্ধ হচ্ছে এই সিরিয়ালগুলি? তার কারণ হলো টিআরপি। টিআরপি কম পাওয়ার জন্য বন্ধ হয়ে যাচ্ছে পুরনো সিরিয়ালগুলি, আর তাদের সেই স্লটে আসছে নতুন সিরিয়াল। এবার অবশেষে বন্ধ হয়ে গেল জি বাংলার রাঙা বউ সিরিয়ালটি। উনিশে ডিসেম্বর দু হাজার বাইশে শুরু হয়েছিল রাঙা বউ সিরিয়ালের পথ চলা। ঠিক এক বছরের মাথায় বন্ধ হয়ে গেল রাঙা বউ সিরিয়ালটি। চলুন দেখে নেওয়া যাক জি বাংলার রাঙা বউ সিরিয়ালের কিছু মুহূর্ত। বিয়ের পর কুশের পাশে ঢাল হয়ে দাঁড়ায় পাখি, আর বাড়ির মন্দ লোকেদের উচিত শিক্ষা দেয় সে। ধীরে ধীরে নিজের বিউটি পার্লার খোলে পাখি, আর নিজের হাতে বানানো ভেষজ প্রসাধনী দিয়ে কনে সাজায়। পাখির নাম চারিদিকে ছড়িয়ে পড়ে, যা দেখে তার জায়েরা হিংসে জ্বলে মরে এবং নানানভাবে পাখির বদনাম করার চেষ্টা করে। কিন্তু তাদের সব চক্রান্ত ব্যর্থ করে পাখি নিজের হারানো সম্মান ফিরিয়ে আনে। এরপর পাখি তার শ্বশুরমশাই এবং কুশের বাবাকে মানসিক হাসপাতাল থেকে বাড়িতে নিয়ে এসে কুশকে চমকে দেয়। আবার এদিকে অন্য এক সমস্যার উদয় হয়। রাঁচি থেকে মালবিকা নামের এক বিবাহিতা মহিলা শিলবাড়িতে এসে দাবি করে যে কুশ আসলে তার স্বামী রকি। উনিশে ডিসেম্বর দু হাজার বাইশে শুরু হয়েছিল রাঙা বউ সিরিয়ালের পথ চলা। ঠিক এক বছরের মাথায় বন্ধ হয়ে গেল রাঙা বউ সিরিয়ালটি। তাহলে দর্শক বন্ধুরা, রাঙা বউ সিরিয়ালকে আপনারা কতটা মিস করবেন তা আমাদের কমেন্টের মাধ্যমে অবশ্যই লিখে জানাবেন। আর বাংলা বিনোদনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য এবং আপনাদের পছন্দের সেলিব্রিটিদের এক্সক্লুসিভ ইন্টারভিউ পাওয়ার জন্য আমাদের নবরস টকিজ চ্যানেলটি অবশ্যই ফলো করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন।